আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে স্বামী বশীকরণ বা জামাইকে কিভাবে বশীকরণ করতে হয় বা পতিকে বশীকরণ কিভাবে করতে হয় সেটার একটা নকশা দিব। বাংলা নকশা, কিন্তু খুবই এফেক্টিভ, খুবই কার্যকর, ঠিক আছে? তো প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন অথবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো জামাই বশীকরণের জন্য আপনি যদি আপনার স্বামীকে নিয়ে খুবই বিপদে থাকেন, আপনার কথাবার্তা শোনে না, মারধর করে, গালমন্দ করে, সংসারের প্রতি অমনোযোগী, বাবা মা ভাই বোনের কথা শোনে, আপনাকে কোনো প্রাধান্য দেয় না, গালমন্দ করে, মারামারি করে, এই ধরনের যাবতীয় যত সমস্যাই থাকুক না কেন, প্রত্যেক সমস্যার সমাধান হয়ে যাবে এই নকশা দ্বারা। নকশাটা আপনাকে ভোজপাতার মধ্যে অমাবস্যা যেদিন সেদিন রাতে খোলা আকাশের নিচে উলঙ্গ হয়ে অরিজিনাল কেশর বা কস্তুরী কালির সাথে নিজের মাসিকের রক্ত মিশিয়ে লিখতে হবে। আশা করি যতটুকু বলছি শুধু এটা ইন্দ্রজালের নকশা, এক ফোঁটা পরিমাণও চেঞ্জ হবে না। যেভাবে বলবো সেভাবে যদি করতে পারেন করবেন, করতে না পারলে এই বিদ্যাগুলো আপনার জন্য না। ভোজপাতার মধ্যে নকশাটা লিখে যেভাবে বলছি সেভাবে কালি বানিয়ে লিখবেন। কস্তুরী অথবা কেশর কালির সাথে নিজের মাসিকের রক্ত মিশিয়ে আপনি অমাবস্যার রাতেও খোলা আকাশের নিচে উলঙ্গ হয়ে লিখবেন। লেখার পর ভোজপাতায় লিখবেন। তারপর সেই ভোজপাতা হচ্ছে আপনাকে বট গাছের গোড়ায় দাফন করতে হবে অথবা বট গাছের মধ্যে ঝুলিয়ে দিতে হবে। এটা 24 থেকে 48 ঘন্টার মধ্যে কাজ করবে, ঠিক আছে? এর থেকে 1 মিনিটও বেশি লাগবে না। 1000% গ্যারান্টি দিচ্ছি আমি। ধন্যবাদ সবাইকে।